ওম শান্তি। আজকের বাংলা মুরলী তারিখ 28শে ডিসেম্বর 2023। প্রাতমুরলি, ওম শান্তি বাপদাদা মধুবন। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা সর্বদা সৎপাত্রে দান করবে, ফালতু সময় অপচয় করবে না। প্রত্যেকের নাড়ি টিপে দেখো যে শোনার সময় তার বৃত্তি কোথায় যায়। আজকের প্রশ্ন, পবিত্র দুনিয়াতে যাওয়ার জন্য তোমরা বাচ্চারা অত্যন্ত সতর্ক থাকো। কোন কোন বিষয়ে তোমাদের সতর্কতা অবলম্বন করতে হয়? উত্তর, গৃহস্থ ব্যবহারে কমল ফুলের সমান থাকাই হলো সবথেকে বড় সতর্কতা। আমাদের ত্যাগ হলো সমগ্র পুরনো দুনিয়ার ত্যাগ। এক চোখে হলো সুইট হোম, অন্য চোখে হলো সুইট রাজধানী। এই পুরনো দুনিয়াকে দেখেও দেখবে না, এটাই হলো অনেক বড় সতর্কতা। এই সতর্কতা অবলম্বন করলেই তোমরা পবিত্র দুনিয়াতে চলে যাবে। আজকের গীত, ধৈর্য ধরো হে মন। ওম শান্তি। গান শোনার সাথে সাথেই বাচ্চাদের খুশির পারদ ঊর্ধ্বমুখী হওয়া উচিত, কেননা জগতে দুঃখ তো আছেই। মানুষ মাত্রই হলো নাস্তিক, অর্থাৎ বাবাকে জানে না। এখন তোমরা নাস্তিক থেকে আস্তিক হচ্ছ। বাচ্চারা, তোমরা এখন জানো যে আমাদের সুখের দিন আসছে। যখন কোথায় যাবে তখন সবার আগে নিজের পরিচয় দিয়ে বলবে যে আমরা নিজেদেরকে কেন ব্রহ্মাকুমার কুমারী বলে থাকি। ব্রহ্মা হলেন প্রজাপিতা শিবের সন্তান। উচ্চ থেকে উচ্চতম সেই নিরাকারকে বলা হয়। ব্রহ্মা বিষ্ণু শঙ্কর তো হলেন তার সন্তান। বিষ্ণু আর শঙ্করকে কখনো প্রজাপিতা বলা হয় না। প্রজাপিতা ব্রহ্মা এখানে আছেন। দেখো, এই পয়েন্ট ভালো করে ধারণ করো। লক্ষ্মী নারায়ণ রাধা কৃষ্ণকে প্রজাপিতা বলা হয় না। প্রজাপিতা ব্রহ্মার নাম সুপ্রসিদ্ধ। ইনি হলেন সাকার প্রজাপিতা। এখন স্বর্গের রচয়িতা তো হলেন পরমপিতা পরমাত্মা শিব। স্বর্গের রচয়িতা ব্রহ্মা নন, নিরাকার পরমাত্মাই এসে প্রজাপিতা ব্রহ্মার দ্বারা স্বর্গ রচনা করেন।
আমরা হলাম তার অগণিত বাচ্চা। আত্মা তো হলো পরমপিতা পরমাত্মা শিবের সন্তান। বোঝানোর জন্য ভালো পদ্ধতি চাই। বলো, আমাদেরকে তিনি রাজযোগ শেখাচ্ছেন। ব্রহ্মার দ্বারা সৃষ্টির আদি মধ্য অন্তের রহস্য বোঝাচ্ছেন। তো প্রথমে এই ব্রহ্মা শোনেন, জগৎ অম্বাও শোনেন। আমরা হলাম বিকে, গাওয়াও হয় কন্যা সে যে 21 কুলের উদ্ধার করে, 21 জন্ম সুখ প্রদান করে। আমরা পরমপিতা পরমাত্মার থেকে 21 জন্ম সতযুগ ত্রেতাতে সুখ পাওয়ার জন্য উত্তরাধিকার নিচ্ছি। অবশ্যই সতযুগ ত্রেতাতে ভারত সদা সুখী ছিল, পবিত্রও ছিল। তো তিনি হলেন আমাদের বাবা, ইনি হলেন দাদা। এখন যার কাছে এত সন্তান আছে, তথাপি তার কোনো উদ্বেগ নেই। কত অসংখ্য বাচ্চা আমাদেরকে ব্রহ্মার দ্বারা রাজযোগ শেখাচ্ছেন। এই অসীম জগতের বাবার থেকেই আমাদের উত্তরাধিকার প্রাপ্ত হচ্ছে। সমগ্র দুনিয়াই হলো পতিত, তাকে পাবন করেন একমাত্র বাবা। পুরনো দুনিয়াকে পরিবর্তনকারী স্বর্গের রচয়িতা তিনি হলেন সদ্গুরু, সকলের সদ্গতিদাতা। নতুন দুনিয়াতে হলো লক্ষ্মী নারায়ণের রাজ্য। ভারতে যে দেবী দেবতাদের রাজ্য ছিল, সেই দেবতারাই 84 জন্ম নেয়। পুনরায় বর্ণ বলতে পারো। আগেই সময় চেয়ে নিতে হবে। বলো, এই কথাগুলিকে শান্ত চিত্তে মন দিয়ে শুনুন, বুদ্ধিকে এদিকে ওদিকে যেতে দেবেন না। ভাই এবং বোনেরা, বাস্তবে আপনারা সবাই হলেন শিবের সন্তান। প্রজাপিতা ব্রহ্মা তো হলেন এই বংশ তালিকার মুখ্য। আমরা হলাম ব্রহ্মামুখ বংশাবলী ব্রাহ্মণ, তার থেকে উত্তরাধিকার নিচ্ছি। যোগবলের দ্বারা বিশ্বের রাজ্যভাগ্য প্রাপ্ত করি নাকি বাহুবলের দ্বারা? আমরা ঘরবাড়ি ত্যাগ করি না, আমরা তো নিজেদের ঘরেই থাকি। এটা হলো মানুষ থেকে দেবতা হওয়ার স্কুল। মানুষ তো কাউকে দেবতা বানাতে পারে না। এটা হলোই পতিত দুনিয়া। জলের গঙ্গা তো পতিত পাবনই নয়, বারবার তাতে স্নান করতে যায়, পবিত্র হয়ই না। এই রকম রাবণেরও উদাহরণ আছে, বারবার দহন করতে থাকে, রাবণ মরেই না।
কোর্সের অর্থাৎ এই রাবণের চিত্রটিও নিয়ে যেতে হবে। কোনো বড় জায়গায় গেলে তো অ্যালবামও নিয়ে যেতে হবে। দেখো, এরা সবাই হলো বাচ্চা, সকলেই পবিত্র থাকার প্রতিজ্ঞা করেছে। বাস্তবে সবাই হলো ব্রহ্মার সন্তান। প্রজাপিতা ব্রহ্মা হলেন এই বংশ তালিকার হেড অর্থাৎ মুখ্য। প্র্যাকটিক্যালে আমরা সবাই হলাম ব্রহ্মাকুমার কুমারী, তোমরাও তাই, কিন্তু তোমরা তার পরিচয় জানতে না। এখন দুনিয়াতে কেউ সত্যিকারের ব্রাহ্মণ নেই, সত্যিকারের ব্রাহ্মণ হলাম আমরা। রাজ্যেও আমরা পাই। তারপর এটা হলো ব্রাহ্মণদের বংশতালিকা। ব্রাহ্মণ হলো টিকি। বাচ্চাদেরকে বোঝানো হয়েছে যে শ্রীকৃষ্ণ ভগবান নয়, সে তো সম্পূর্ণ 84 জন্ম নেয়। 84 জন্ম পূর্ণ করে পুনরায় দেবতা হতে হবে। কে বানাবে? বাবা বানাবেন। আমরা তার থেকে রাজযোগ শিখছি, তার মহিমা আছে। এক ওঙ্কার, তিনি হলেন নিরাকার নিরহংকারী। তাকে এসে সার্ভিস করতে হয়। পতিত দুনিয়া পতিত শরীরে আসেন। এখন সেই গীতা এপিসোড রিপিট হচ্ছে। মহাযুদ্ধ লেগেছিল, সবাই মশার মতো গিয়েছিল। এখন হলো সেই সময়। পরমপিতা পরমাত্মা শিব ভগবানুবাচ, তিনি হলেন রচয়িতা। স্বর্গে লক্ষ্মী নারায়ণের রাজ্য ছিল। সৃষ্টিকে শতপ্রধান বানানো বাবারই কর্তব্য। আমরা তাকে বাবা বাবা বলি, তিনি অবশ্যই আসেন। শিবরাত্রিও পালিত হয়। এর অর্থও বোঝাতে হবে, পয়েন্টস বুদ্ধিতে রাখতে হবে। কন্যাদের বুদ্ধি তো ভালো হয়, কুমারীদের পা ধুয়ে দেয়। কুমার কুমারী দুজনেই পবিত্র, তাহলে শুধু কুমারীদেরই কেন নাম গাওয়া হয়? কেননা তোমাদের এখন যে গায়ন আছে, কুমারী সে যে 21 কুলের উদ্ধার করে, তো সেই সম্মান এখনও চলে আসছে। আমরা ভারতের আধ্যাত্মিক সেবা করি। আমাদের ওস্তাদ সহায়ক হলেন পরমপিতা পরমাত্মা। তার থেকে আমরা যোগবলের দ্বারা শক্তি গ্রহণ করি, যার দ্বারা আমরা 21 জন্ম এভার হেলদি হই। এটার গ্যারান্টি আছে। কলিযুগে তো সবাই হলো রুগী, আয়ুও কম। সত্যযুগে এত বড় আয়ু কোথা থেকে আসে? এই রাজযোগের দ্বারা বড় আয়ুষ্মান হয়। সেখানে অকালে মৃত্যু হয় না, এক শরীর ছেড়ে অন্য শরীর নেয়। শিব বাবার স্মরণে থেকে এই দেহ সহ দেহের সব সম্বন্ধগুলিকে ভুলে যেতে হবে।
বুদ্ধির দ্বারা আমরা অসীম জগতের ত্যাগ করি। আমাদের হলো বুদ্ধিযোগের দ্বারা আত্মিক যাত্রা। শারীরিক যাত্রা তো মানুষ শেখায়, বুদ্ধির যাত্রা বাবা ছাড়া আর কেউ শেখাতে পারে না। যারা রাজযোগ শিখছে তারাই স্বর্গে আসবে। এখন পুনরায় স্যাপলিং লাগছে। আমরা সবাই হলাম সেই বাবার বাচ্চা। শিব বাবার থেকে আমাদের উত্তরাধিকার প্রাপ্ত হয়। এই দাদাও শিব বাবার থেকে উত্তরাধিকার নিচ্ছেন। তোমরাও অসীম জগতের বাবার থেকে উত্তরাধিকার গ্রহণ করো। এটা হলো বড় হাসপাতাল। আমরা 21 জন্মের জন্য আর আর রুগী হব না। আমরা ভারতের সত্যিকারের সেবা করছি, সেই জন্য গায়ন আছে শিবশক্তি সেনা। এখন বাবা বলছেন, স্মরণের দ্বারা নিজের বিকর্ম বিনাশ করো, তাহলে আত্মা শুদ্ধ হয়ে যাবে। আর জ্ঞান ধারণ করলে তোমরা চক্রবর্তী রাজা হয়ে যাবে। আমরা পবিত্র হলে লক্ষ্মীকে অথবা নারায়ণকেও বরণ করতে পারব। সর্বগুণ সম্পন্ন সম্পূর্ণ নির্বিকারী এখানে না হলে তো লক্ষ্মী নারায়ণকে কিভাবে বরণ করবে? কিভাবে বরণ করবে? এই জন্য বলা হয়, আয়নায় নিজেকে দেখো, লক্ষ্মী নারায়ণকে বরণ করার যোগ্য হয়েছ। সম্পূর্ণ মোহমুক্ত না হলে তো লক্ষ্মীকে বরণ করতে পারবে না, আর প্রজা হতে হবে। শিব বাবাকেও পরমধাম থেকে আসতে হয়, অবশ্যই পতিত দুনিয়াতেই আসবেন এবং পাবন বানিয়ে নিয়ে যাবেন। এখানে আমরা অনেক বিষয়ে সতর্ক থাকি। আমাদের এক চোখে সুইট হোম, অন্য চোখে সুইট রাজধানী। আমাদের ত্যাগ হলো সমগ্র দুনিয়ার ত্যাগ। ঘর গৃহস্থে থেকে কমল ফুলের সমান পবিত্র থাকি। বৃদ্ধ অবস্থায় মনে করবে বানপ্রস্থে চলো, মুক্তিধামের জন্য পুরুষার্থ করি। এই সময় তো সকলেরই হলো বানপ্রস্থ অবস্থা, প্রত্যেকের অধিকার আছে বাবার থেকে উত্তরাধিকার নেওয়ার। দুঃখধামকে ভুলে যেতে হবে, এটা হলো বুদ্ধির দ্বারা ত্যাগ। আমরা পুরনো দুনিয়াকে বুদ্ধির দ্বারা ভুলে গিয়ে নতুন দুনিয়াকে স্মরণ করি, তারপর অন্তমতি অনুসারে গতি হয়ে যায়। এটা হলো সব থেকে বড় গড ফাদারলি ইউনিভার্সিটি। ভগবানুবাচ, আমি রাজযোগ শিখিয়ে মানুষ থেকে দেবতা বানাচ্ছি, এই রকম ভাবে বোঝাতে হবে।
বলো, আমি যা কিছু শোনাচ্ছি তা বসে মন দিয়ে শুনুন। কথার মাঝে প্রশ্ন করলে সেই প্রবাহ ভেঙে যায়। আমি আপনাদেরকে সমগ্র সৃষ্টিচক্রের রহস্য বোঝাচ্ছি। ড্রামাতে শিব বাবার কি ভূমিকা, লক্ষ্মীনারায়ণ কে, আমাদের সকলের জীবন কাহিনী বলবো। প্রত্যেকের নাড়ি দেখতে হবে, সেই সময় তাদের মনে কি চিন্তা চলছে সেটা বুঝতে হবে। ঠিক করে শুনছে নাকি গরম তাওয়া অর্থাৎ কড়াই হয়ে বসে আছে, এদিকে ওদিকে দেখছে না তো? এখানে বাবাও দেখছেন কে কে সামনে বসে খুশিতে নৃত্য করছে। এটা হলো জ্ঞানের ডান্স। লৌকিক স্কুল তো অনেক ছোট, অনেক ছোট হয়, তাতে টিচার ভালোভাবে সকলের উপর নজর রাখতে পারেন আর নম্বরের ক্রমানুসারে বসতে বলে। এখানে তো অনেক স্টুডেন্ট নম্বরের ক্রমানুসারে বসতে পারবে না, তো দেখতে হবে কারোর বুদ্ধি কোথাও উদ্ভ্রান্ত হচ্ছে না তো। হচ্ছে, খুশির পারদ চড়ছে, মন দিয়ে শুনছে। দান সর্বদা সৎ পাত্রকে দিতে হবে, ফালতু সময় নষ্ট করবে না। নাড়ি টিপে দেখার জন্যেও অনেক বুদ্ধি চাই। সাধারণ মানুষ তো ভয় পায়, মুখ্যত সিন্ধিরা মনে করে কোথাও বিকে বা যেন জাদু না করে দেয়, সেই জন্য সামনে দেখেও না। শিব বাবা বোঝাচ্ছেন, তোমরা ব্রাহ্মণরাই ত্রিকালদর্শী হও, তারপর আবার বর্ণের রহস্য বুঝতে হবে। আমি সেই, এর অর্থ বোঝাতে হবে। আমি আত্মা তথা পরমাত্মা বলা ভুল। কেউ আবার ব্রহ্মকেও মান্য করে, বলে অহম ব্রহ্মাস্মি। মায়া তো হলো পাঁচ বিকার, আমি ব্রহ্মকে মান্য করি। এখন ব্রহ্ম তো হলো মহাতত্ত্ব, যেটা আমাদের থাকার স্থান। সে যেরকম হিন্দুস্থানের বাসিন্দাদের নিজেদেরকে হিন্দু বলে, বাসিন্দারা নিজেদেরকে হিন্দু বলে দেয়, সেই রকম তারাও ব্রহ্মতত্ত্বকে বলে যে আমি হলাম ব্রহ্ম। বাবার মহিমা হলো আলাদা, সর্বগুণ সম্পন্ন, ষোলকলা সম্পন্ন। এই মহিমা হলো দেবতাদের। আত্মা যখন শরীরে থাকে তখন তার মহিমা করা হয়। আত্মাই পতিত অথবা পাবন হয়। আত্মাকে নির্লেপ বলা যাবে না। এত ছোট আত্মার মধ্যে 84 জন্মের পার্ট আছে, তাকে নির্লেপ কিভাবে বলবে?
এখন বাবা পিস স্থাপন করছেন, তো তোমরা বাচ্চারা বাবাকে কি প্রাইজ দেবে? তিনি তোমাদেরকে 21 জন্মের স্বর্গের রাজধানীর প্রাইজ দিচ্ছেন। তোমরা বাবাকে কি দিতে চাও? যে যত প্রাইজ বাবাকে দেবে সে ততই প্রাইজ বাবার থেকে নেবে। সবার আগে ইনি প্রাইজ দিয়েছেন। শিব বাবা তো হলেন দাতা। রাজারা কখনো হাতে কিছু নেন না, তাকে অন্নদাতা বলা হয়। মানুষকেও দাতা বলা হয় না। যদিও তোমরা সন্ন্যাসীদের দান করো, কিন্তু রিটার্ন ফল তো সেই শিব বাবা দাতাই প্রদান করেন। বলে যে সব কিছু ঈশ্বর দিয়েছেন, ঈশ্বরই নিয়ে নেবেন। তাহলে কেউ মারা গেলে কলন ক্রন্দন করো কেন? ক্রন্দন করো, কিন্তু না তিনি দেন আর না তিনি নিয়ে নেন। তাকে তো লৌকিক মা বাবা জন্ম দেন। যখন সে মারা যায় তখন তাদেরই দুঃখ হয়। যদি ঈশ্বর দেন আর ঈশ্বরই নিয়ে নেন তাহলে দুঃখ কেন হয়? বাবা বলেন, আমি তো সুখ দুঃখ থেকে পৃথক থাকি। তো এই দাদা নিজের সব কিছু অর্পণ করেছেন, সেই জন্য ফুল প্রাইজ নিচ্ছেন। কন্যাদের কাছে তো কিছুই নেই, যদি তাদের মা বাবা দেয় তাহলে তারা সেটা শিব বাবাকে দিতে পারে, যেরকম মাম্মাও গরিব ছিলেন। তারপর দেখো কত তীব্র পুরুষার্থ করে এগিয়ে গেছেন, তন মন ধন দিয়ে সেবা করেছেন। তোমরা জানো যে আমরা সুখধামে যাচ্ছি, সুখধাম যাচ্ছি ভায়া শান্তিধাম। যতক্ষণ আমরা বাবার কাছে না যাব তত তাড়াতাড়ি আমরা শ্বশুর বাড়িতেও আসতে পারবো না। পিতৃগৃহে তো বসে আছি, প্রথমে বাবার কাছে যাব, তারপর শ্বশুর বাড়িতে আসব। এখানে হলো শোক বাটিকা, সত্যযুগ হলো অশোক বাটিকা। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা ওনার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারাও তাদের আত্মারূপী পরমপিতা পরমাত্মাকে জানাচ্ছেন নমস্কার, সুপ্রভাত। ধারণার জন্য মুখ্য সার। প্রথম, এই বানপ্রস্থ অবস্থাতে সুইট হোম আর সুইট রাজধানীকে স্মরণ করা ছাড়া বাকি সব কিছু বুদ্ধি দিয়ে ভুলে যেতে হবে। সম্পূর্ণ মোহমুক্ত হতে হবে।
দ্বিতীয়, বুদ্ধিযোগের দ্বারা অসীম জগতের ত্যাগ করে আত্মিক যাত্রা করতে হবে। শ্রীমতে চলে পবিত্র হয়ে ভারতের সত্যিকারের সেবা করতে হবে। আজকের বরদান, শ্রেষ্ঠ কর্মরূপী বৃক্ষের ডালে আটোসাটো হয়ে বসে না থেকে উড়ন্ত পাখি হয়ে হিরো পাটধারী ভব। শ্রেষ্ঠ কর্মরূপী বৃক্ষের ডালে আটোসাটো হয়ে বসে না থেকে উড়ন্ত পাখি হয়ে হিরো পাটধারী ভব। বিশ্লেষণ, সঙ্গম যুগে যে শ্রেষ্ঠ কর্ম করছো, এই শ্রেষ্ঠ কর্ম হলো হীরের ডাল, অর্থাৎ বৃক্ষের শাখা প্রশাখা। সঙ্গম যুগে যেরকম কর্ম হোক, কিন্তু শ্রেষ্ঠ কর্মের বন্ধনেও ফেঁসে যাওয়া অথবা পার্থিব জগতের বস্তুর প্রতি কামনা রাখা, এটা হলো সোনার শিকল। এই সোনার শিকল বা হীরের শাখা প্রশাখায় ঝুলতে থেকো না, কেননা বন্ধন তো বন্ধনই হয়। সেই জন্য বাপদাদা সবাইকে উড়ন্ত পাখির স্মরণ করাচ্ছেন যে সকল বন্ধন অর্থাৎ পার্থিব জগতের সব কিছুকে অতিক্রম করে হিরো পাটধারী ভব। আজকের স্লোগান, অন্তরের স্থিতির দর্পণ হলো মুখমণ্ডল। মুখমণ্ডল কখনো উদাসীন না হয়, খুশিতে ভরপুর যেন থাকে। অন্তরের স্থিতির দর্পণ হলো মুখমণ্ডল। মুখমণ্ডল কখনো উদাসীন না হয়, খুশিতে ভরপুর যেন থাকে। ওম শান্তি।